Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পালং শাকের ঘন্ট রেসিপি। তাহলে বন্ধুরা চলুন আমি এখানে কি কি উপকরণ নিলাম পালং শাকের রেসিপিটা তৈরি করার জন্য। এখানে এক আঁটি পালং শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এখানে বেগুন, গাজর, আলু আর নিয়েছি অল্প একটু কুমড়ো। এইগুলো সব ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে আবারও জলের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখলাম। এইভাবে কি কি সবজি দিলাম আপনাদের বললাম, তার সঙ্গে দিলাম এখানে মুগ আর ছোলা, এটা গোজা করে রেখেছিলাম। এইগুলো দিয়ে আজকে আমি পালং শাকের রেসিপিটা তৈরি করব। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। পালং শাকের সঙ্গে কচু দিলে আরও টেস্টফুল একটা রেসিপি হয়। তবে আমি বাড়িতে যে কটা সবজি ছিল ওই কটা সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখলাম। এবার কড়াইটা গরম করে তাতে অল্প কিছু সর্ষের তেল দিলাম। দিয়ে এখানে আমি 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সঙ্গে এখানে ফোড়ন হিসেবে দিয়েছি 5 ফোড়ন। এই পালং শাকের রেসিপিটা আমি নিরামিষভাবে তৈরি করব। তাহলে ফোড়ন থেকে একটু স্মেল বেরিয়ে আসার পর এবার যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওই সবজিগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। এখানে আমি 1 চামচ লবণ আর আমি এখানে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবার সবজিগুলোর মধ্যে ভালো করে আমি মিশিয়ে নিব। একটা স্পেচুলার দিয়ে ভালো করে আমি সবজিগুলোকে এখানে মোটামুটি ভাজা ভাজা করে নিব। একটু নেড়ে নেওয়ার পর যে মুগগুলো গজা হয়েছিল, ছোলা আছে সঙ্গে কিছুটা, ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারেন, খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে। অবশ্যই আপনারা একবার হলেও পালং শাকের রেসিপিটা এইভাবে তৈরি করে খাবেন। তাহলে দেখুন বন্ধুরা, 10 মিনিট ঢাকনা দেওয়ার পর খুললাম, খুলে তারপর আবারও একটু আমি ভালো করে সবজির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিব।
এই নাড়তে নাড়তে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে পালং শাকগুলো জল থেকে তুলে যে রেখেছিলাম ওই পালং শাকগুলো অ্যাড করলাম। এখানে আমি এক আঁটি পালং শাক দিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার ওই পালং শাকের মধ্যে আমি কি কি মশলা দিলাম আপনারা দেখতে থাকুন। 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। আপনারা অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এখানে কি কি মশলা দিয়ে কিভাবে তৈরি করছি। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তারপর এখানে দিলাম সাদা রাই বলতে সাদা সর্ষে 1 চামচ বাটা। এরপর একসঙ্গে মশলাগুলোকে ভালো করে সবজি আর শাকের সঙ্গে আমি মিশিয়ে নিব। এই ধরনের রেসিপি থাকলে আর কিছুই দরকার হবে না, সঙ্গে যদি একটু ডাল থাকে তাহলে যারা নিরামিষ খান ওনাদের কোনো অসুবিধা হবে না। এই ধরনের রেসিপি থাকলে ভালো মতোই খাওয়া যাবে। তাহলে আবারও আমি 10 মিনিট ঢাকনা দিয়েছিলাম। এবার শাকগুলো আমার মজে গেছে। এবার আমি ভালো করে খুন্তি দিয়ে চারধার থেকে নাড়িয়ে নিব। এই রেসিপিতে আমি একেবারে জল দিব না, যতটা সবজি ধোয়া জল আছে আর শাকের যতটা জল আছে, শাকটা সেদ্ধ হয়ে গেলে পরপর শাক থেকে জল বেরিয়ে আসবে। আর এখানে আমি কোনো মশলা দিব না। এইভাবে নাড়তে নাড়তে সম্পূর্ণ পালং শাকের রেসিপিটা আমার তৈরি হয়ে যাবে। শুধু ঢাকনা দিয়ে ঢাকনা খুলে এইভাবে রেসিপিটা তৈরি করব। আজকের রেসিপিটা পুরো দেখে আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকের পালং শাকের রেসিপিটা আমার কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল পালং শাকের এই ঘন্ট রেসিপিটা। খুব টেস্টফুল এবং সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। এইভাবেই নাড়াচাড়া করে আমি সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিব। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। কুমড়ো তো এমনি নরম, ঢাকনা চাপা দিলেই কুমড়ো সেদ্ধ হয়ে যায়। এইভাবে নাড়তে নাড়তে আমার সবজিগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আমার কেমন হলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে দূরে কাছে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে বন্ধুরা আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদের যে কোনো রেসিপি বা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন। চারধার থেকে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আবারও একটুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা খোলার পর একেবারে সম্পূর্ণভাবে আমার পালং শাকের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এই শাকটাকে আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও আমার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, আপনারা যদি কোনো নিত্য নতুন গ্রাম্য পদ্ধতিতে কোনো রেসিপি দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কী ধরনের আপনারা রেসিপি দেখতে চান। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় আপনারা থাকবেন।